হঠাৎ করেই চারই ডিসেম্বর Dipjol এর তিন বোন Dipjol এর বিরুদ্ধে বঞ্চনা, ভয়ভীতি প্রদর্শন এবং জানমালের নিরাপত্তাহীনতার অভিযোগ তোলেন,
মা মারা গেছে এই দশ বছরে আমার তিনটা ভাই যদি একটা ফোন দিয়ে আমার তিন বোনরে জিজ্ঞাসা করে আমরা কেমন আছি, ওরা কেন এত নিষ্ঠুর হইল?
যা নিয়ে ঢালিউডে নতুন করে আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। জানা গেছে, অভিনেতা ও প্রযোজক মনোয়ার হোসেন Dipjol প্রায় চার দশক ধরে পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত রেখেছেন তার বোনেদের। এ অভিযোগ টেনেই আদালতে মামলাও দায়ের করেছেন তার বোনেরা। এরপরেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দীর্ঘ এক স্ট্যাটাস দিয়েছেন Dipjol, যেখানে তিনি উল্লেখ করেন আইনি প্রক্রিয়ায় এসব অভিযোগের জবাব দেবেন তিনি। এই অভিযোগকে কেন্দ্র করে গত সোমবার সন্ধ্যায় সামাজিক মাধ্যম ফেসবুকে দীর্ঘ এবং আবেগঘন একটি স্ট্যাটাস দিয়ে Dipjol তার অবস্থান ক্লিয়ার করেন। তিনি তার বোনদের আনা অভিযোগকে উদ্দেশ্যপ্রণোদিত ও মিথ্যা অপবাদ বলে সরাসরি উড়িয়ে দিয়েছেন। Dipjol দাবি করেন, তিনি সবসময় বোনদের প্রতি সর্বোচ্চ সম্মান ও আর্থিক সহযোগিতা করে এসেছেন, অসুস্থ ভাগ্নির ভারতে চিকিৎসার ব্যবস্থা করেছেন এবং কিছুদিন আগেও এক বোনকে আর্থিক সহযোগিতা করেছেন তিনি। অভিনেতা তার স্ট্যাটাসে প্রশ্ন তুলেছেন, বোনেরা হঠাৎ পঁয়ত্রিশ বছর পর কেন এমন অভিযোগ নিয়ে এলেন? এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য থাকার ইঙ্গিত দিয়েছেন তিনি। তিনি আরও বলেন, ভালোবাসার সম্পর্ক বজায় রেখে বিষয়টি সরাসরি জানালে তিনি প্রাপ্যের চেয়েও বেশি অংশ দিতে প্রস্তুত ছিলেন। যে বোন পর্দা করেন বলে প্রতিটি অনুষ্ঠানে তিনি আলাদা কক্ষের ব্যবস্থা করেছেন, সেই বোনের মুখেই আজ এমন কথা শোনা তার জন্য ভীষণ কষ্টের। সবশেষ তিনি মামলার বিষয়ে আইনিভাবেই জবাব দেওয়ার কথা জানিয়েছেন এবং দেশের মানুষকে ধৈর্য ধরার জন্য অনুরোধ করেছেন। সত্য ও মিথ্যার উত্তম বিচারক একমাত্র আল্লাহ, তিনি এটাই বিশ্বাস করেন। তো ভিউয়ার্স, Dipjol এর বোনদের আনা অভিযোগকে নিয়ে আপনার ধারণা কি? অবশ্যই মতামতটি কমেন্টে জানাবেন।